Hello friend, I am Priyanka, welcome to our channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও সকলে সুস্থ আছি, ভালো আছি। রোজগারের মতো আমি আজকেও ভিডিও বানাতে এসেছি। আর ভিডিও বানাতে এসে দেখলাম আমাদের শহরের চারিদিকে খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়ে গেছে এবং চারিদিকে খুব সুন্দরভাবে পনেরোই আগস্ট উপলক্ষে চারিদিকে ডেকোরেশন হয়েছে। তাই দেখতে পাচ্ছেন এইখানে তো পার্কেও দেখুন খুব সুন্দর দেখুন লাইট লাগানো হয়েছে। গোটা পার্কটিকে পুরোটাই এরকম ভাবে লাইট লাগানো হয়েছে এবং চারিদিকটায় ঝান্ডা লাগানো হবে। পুরো শহরটিকে এরকম ভাবে সাজানো হবে। আমি এসেছিলাম আমার শর্ট ভিডিও বানাতে, তাই আমি আপনাদের সাথে এইসব দৃশ্য শেয়ার করার চেষ্টা করলাম। আপনারা আমার ভিডিও আগেও দেখতে থাকুন।
ফ্রেন্ড, পনেরোই আগস্ট বেশি দেরি নেই, সামনেই চলে এসেছে। আমি একটি ডান্সের ভিডিও শ্যুট করব, তাই আজকে আমি মার্কেটে এসেছি কিছু কেনাকাটা করতে এবং আপনাদেরকে মার্কেটটি ঘুরিয়ে দেখাবো। চলুন আপনারা তাহলে দেখতে থাকুন। ফ্রেন্ড, এইখানেতে পনেরোই আগস্ট উপলক্ষে পনেরোই আগস্টের খুব সুন্দর সুন্দর শাড়ি এবং কুর্তি এখানে টাঙানো ছিল, তাই আমি এই দোকানটি দেখে চলে আসলাম। এইখানেতে দেখুন খুব সুন্দর সুন্দর দুপাট্টা রয়েছে, আর আমাকে এই দুপাট্টাগুলো খুবই ভালো লাগছিল, তাই এখান থেকে আমার একটি দুপাট্টা এখান থেকে নিয়ে নিলাম। এইখান থেকে আমি আমার একটি কুর্তিও নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন মার্কেটে প্রচণ্ড ভিড়, সামনে রাখি এবং পনেরোই আগস্ট, তাই দেখতে পাচ্ছেন মার্কেটে প্রচণ্ড ভিড়, একদম যাওয়ার রাস্তা নেই। এখন তো ভিড় তবুও একটু কম রয়েছে, কিন্তু সন্ধেবেলাতে এখানে এতটাই ভিড় হয় কি যাওয়া যায় না এই রাস্তা দিয়ে। দেখতেই পাচ্ছেন এখানে এইরকমই ভিড় থাকে, কারণ লখনৌ হলো উত্তরপ্রদেশের মেন সিটি, তাই বহু দূর দূরান্ত থেকে বহু গ্রাম থেকে সমস্ত মানুষজন এখানে শপিং করতে আসে। আর পনেরোই আগস্ট উপলক্ষে দেখুন এখানে সমস্ত কিছু জিনিসপত্র পাওয়া যাচ্ছে, তাই আমি এই দোকান থেকে সমস্ত কিছু কিনছিলাম। এইখানেতে দেখুন খুব সুন্দর সুন্দর রাখি রয়েছে, রাখির ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর। এইখানেতে দেখুন যেমন ঝান্ডা পাওয়া যাচ্ছে, ঠিক তেমনই এইখানেতে কত রকমের রাখি রয়েছে। আর এইদিকে দেখুন কত ঝান্ডা, দেখুন কি ভালো লাগছে দেখে, তাই না? আমি আপনাদেরকে দেখাচ্ছি কি কি রয়েছে এখানে, আপনারা দেখতে থাকুন। কি সুন্দর সুন্দর এখানে ঘর সাজানোর সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছে।
আর এখানে এই সমস্ত জিনিসপত্রের দাম যে খুব একটা বেশি সেটা না, এখানে খুব সম্ভবত সমস্ত জিনিসপত্রের দাম কমই হয়। আমি এখান থেকে তিরঙ্গা এবং আমার যা ডান্সের ভিডিও শ্যুট করতে যা যা লাগবে তাই আমি এখান থেকে নিয়ে নিচ্ছিলাম। দেখুন এইখানে দেখুন স্টিকার আর এখানে তিরঙ্গা, এই সমস্ত কিছু আমি নিচ্ছিলাম, কারণ ডান্সের ভিডিও শ্যুট করতে এগুলো সবই আমার দরকার লাগবে। তো আমার নেওয়া হয়ে গিয়েছে, এবারে চলুন আমি যাচ্ছি আবার।
শোন, এইখানে দেখুন আমি ভিডিও বানাচ্ছি, আমার ছেলেরা দেখুন ওরা কেমন ভাবে ফটো তুলছে, দেখতে পাচ্ছেন? ওরা এমন ভাবে ফটো তুলছে, ফটো তোলার পরে দেখা যাবে যে আমার ছেলে ওপর দিকে দাঁড়িয়ে রয়ে রয়ে গিয়েছে। আর দেখতে এরকম ভাবে ফটো খোঁচার পর না ওর ওপরের দিকে দাঁড়িয়ে রয়ে গেছে, এরকম ভাবে সিস্টেম করে ওরা দুজনে এরকম ভাবে পার্কে এসে মজা করে, দেখতেই পাচ্ছেন আপনারা। ওরা এরকম ভাবে খেলতে থাকে, আমার সাথে ওরা রোজই আসে। দেখতে পাচ্ছি ওরা কত মজা করছে।
তুই আকাশে উঠছিলি আবার।
তাই আমার ছোট ছেলে বড় ছেলের ফটো খিচে দিচ্ছে। এইখানেতে দেখুন গোলাপ ফুলের গাছ হয়েছে, আর আমি তুলে নিচ্ছি, জানি না গাছ দেখবে কিনা, আর তুলে নিচ্ছি একটা একটা দুটো তুলছি। ওহো কাঁটা লেগে গেল। আর আমাকে আমি এরকম ভাবে ফুল তো দেই, অনেকে আমাকে বলে কমেন্ট করে যে ফেসবুকে খাস করে কমেন্ট করে বলে ফুল দেওয়ার জন্য, আর ফুল দিলে নাকি আমাকে ভালো লাগে, তো অনেকে বলে ফুল দেওয়ার জন্য। আর দেখুন কত সুন্দরভাবে গাছগুলো হয়েছে। আর এখন বর্ষাকাল তো, এরপরে দেখবেন এই গাছগুলো না আরো খুব সুন্দর হয়ে যাবে। এখানে সাদা গোলাপ ফুল রয়েছে, তারপর এখানে যে লাল গোলাপ হয় সেটা ওইদিকে রয়েছে। আর যখন ফুটে যায় চারিদিকটা খুব সুন্দর লাগে। দেখবেন আমরা অনেক ভিডিও পার্কেতেই বানানো, আপনারা দেখতে পাবেন। আগেও আমি এখানে এসে ভিডিও বানাবো, যখন এখানে সৌন্দর্য আরো বেড়ে যাবে তখন আমি এখানে আরো ভালো ভালো ভিডিও বানাবো, আপনারা তাহলে আমার ভিডিও দেখবেন। এইটা হলো মিঠা নিম পাতি, হিন্দিতে বলে কারি পাত্তা। এইখানেতে দেখুন কারি পাত্তার গাছ লাগানো রয়েছে, আর খুব সুন্দর টেস্ট লাগে, জানেন তো আপনারা সকলে। আর কি সুন্দর সুগন্ধ হচ্ছে, আমি তুলে নিয়ে যাই আমার সবজিতে দেব। আর অনেক গাছ রয়েছে এখানে, তো খুবই কমই কারি পাতার গাছ দেখতে পাওয়া যায়। হ্যাঁ
আমি খাবো।
হুম, তা এই এইখানে দেখুন এই গাছটিতে অনেক কারি পাতা রয়েছে, তাই আমি তুললাম।
আমি আমাকে পেয়ে খাবো।
কি হয়েছে?
আমি
হ্যাঁ নে চল।
চল। হুম, এখন ভিডিও বানানো হয়ে গিয়েছে, আমি এখন আরেকটি পার্কে যাব। ওইখানে তো দেখো অনেক হয়তো সবজি হয়েছে, কি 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 হয়েছে আপনাদের হাতে শেয়ার করতে, চলুন আপনারা দেখতে থাকুন। ফের রাস্তায় যাওয়ার পথে দেখুন এখানে খুব সুন্দর একটি স্ট্যাচু বানানো রয়েছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আমি আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি গ্লোব বানানো রয়েছে রাস্তার ধারেই, আর কি সুন্দর লাগছে, আপনারা দেখতে থাকুন। খুব সুন্দর একটি পরিবেশের মধ্যে স্ট্যাচুটি বানানো, তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর দেখুন সামনে দেখুন কত গাড়ি যাচ্ছে, আর দেখতে পাচ্ছেন এখানে পোল বানানো রয়েছে, পোলের উপর দিয়ে মেট্রো যায়, দেখতে পাচ্ছেন আপনারা। চলুন আমি আপনাদেরকে আরো আগে নিয়ে গিয়ে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। ফ্রেন্ড, এখন আমি এসেছি আরেক পার্কে। এই পার্কেতে না আগে লাউ শাক, কুমড়ো শাক সমস্ত শাকই চাষ হতো, কিন্তু এখন দেখতে পাচ্ছি এইখানে ছোট ছোট বরবটি গাছ রয়েছে। দেখুন এখানে সামনে ছোট ছোট বরবটি গাছ রয়েছে, এখানে এখন লাগানো লাগানো হয়েছে। আর এখানে সবজি তুলতে দেয়, আমাদেরকে কিছু বলে না, আমরা এখান থেকে মাঝে মাঝে সবজি তুলে নিয়ে যাই। সামনে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন বরবটি গাছ আছে, এখনো ছোট ছোট হয়ে হচ্ছে, এখনো এখনো ছোট ছোট হচ্ছে। আগে আগে লঙ্কা গাছ রয়েছে, আর চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইখানেতে দেখুন লঙ্কা গাছ রয়েছে, আর এখানে লঙ্কাগুলো এখনো ছোট ছোট, একদম ছোট ছোট, আর তাই তুললে তুললেও হয়তো খাওয়া যাবে না, একদম ছোট ছোট লঙ্কা এইসবে হচ্ছে। আর এইখানেতে দেখুন পেঁপে গাছের চাষ হয়েছে, এখানে পেঁপে গাছ অনেকগুলোই রয়েছে। এইখানেতে দেখুন ফুল গাছগুলো খুব সুন্দর কালার, আর দেখুন কি ফুল, এইগুলোর নাম আমি ঠিক জানি না, আপনারা জানলে আমাকে বলবেন। গাছগুলো লাল লাল দেখতে এবং ফুলগুলো লাল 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 হয়। আর এই গাছগুলো খুব সম্ভবত মরে না, অনেক দিন ধরে বেঁচে থাকে। আর এইরকম ভাবে চারিদিকটায় ঘন বন ঘন বন হয়ে যায়। তাই দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর লাল লাল, আমি জানি না এটার নাম কি, আপনারা কেউ জেনে থাকেন তাহলে আমাকে বলবেন। ট্রেনে এই উত্তরপ্রদেশের লখনৌ শহরটি এতটাই সুন্দর, যা আপনারা হয়তো আমার ভিডিও দেখেন তাহলে বুঝতেই পারছেন যে কতটা সুন্দর। তাই আমি আপনাদেরকে চেষ্টা করব এই শহরে আরো সুন্দর সুন্দর দৃশ্য দেখার, তাই আপনারা প্লিজ আমার সাথে যুক্ত থাকবেন, তাহলে এই শহরে আরো সুন্দর সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। আর তাহলে চলুন আমি আপনাদেরকে আরেকটি সুন্দর দৃশ্য দেখাতে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ফ্রেন্ড দেখুন আমি এখন ভিডিও বানাচ্ছি, আর সামনে দিয়ে মেট্রো স্টেশন হচ্ছে, মেট্রো যাচ্ছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে সামনে রয়েছে মেট্রো স্টেশন।
ফ্রেন্ড দেখুন, আমি আপনাদেরকে কি ফানি মুভমেন্ট শেয়ার করছি, দেখতে পাচ্ছেন আপনারা এই সমস্ত মাংকিগুলিকে। এইখানেতে দেখুন বাপুজি বলে গেছেন, বুড়া মত দেখো, বুড়া মত শুনো আর বুড়া মত কাহো। তো আমি সকলকে এই বাপুজির নীতি মেনে চলার কথা বলবো। পনেরোই আগস্ট উপলক্ষে আমি আমার ভিডিও শুট করব, তাই আমার ভিডিও স্পট দেখতে এসেছি, কোথায় কেমন ভিডিও শুট করলে ভালো লাগবে। আপনাদেরকে কি এই জায়গাটা ভালো লাগছে? তাহলে প্লিজ আমি এই জায়গাটা এসে ভিডিও শুট করব। তাই আমি আপনাদেরকে এই জায়গাটি দেখানোর চেষ্টা করলাম, যাতে আবার শুটিং স্পট ভালো হলে তার ভিডিও আরো ভালো লাগবে, তাই কারণে আমি আপনাদের সাথে এই জায়গাটি শেয়ার করছি। ফ্রেন্ড এই জায়গাটা দেখুন কেমন লাগছে বলুন, এখানে জায়গাটা কি খুবই ভালো লাগছে? প্লিজ আপনারা আমাকে জানাবেন, আর ভালো লাগছে তাহলে আমি এখানে এসে ভিডিও শুট করব।
চলুন ফ্রেন্ড, এখন আমি বাড়ি যাচ্ছি। তাহলে ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে দেখা হবে আর কি নতুন সুন্দর ভিডিওতে। বাই।